দান করেন।
বলেন, পিছনে এত বড় এলইডি স্ক্রিন আছে, স্ক্রিনে দেখো, এমন তো সুযোগ নাই, ক্যামেরা লাগবে।
আচ্ছা সমস্যা নাই, আমাকে তো আপনারা দেখেনি, সমস্যা নেই। আর আমি কালো মানুষ, আমাকে না দেখলেও সমস্যা নেই। আর পিছনে এত বড় স্ক্রিন আছে, আমাকে দেখা যাবে, সমস্যা নেই। এজন্য আমরা আওয়াজ করবো না, যে যেখানে আছি বসে যাই। আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, সে আয়াতে কারিমায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা বিশেষ সময় বিশেষ দোয়া করেছেন। সেই বিশেষ সময়ের বিশেষ দোয়া, এই দোয়াকে সামনে রেখে কিছু কথা আমি আপনাদের সামনে পেশ করব। আমার অত্যন্ত শ্রদ্ধা ভাজন বড় ভাই, আপনাদের এই এলাকার কৃতি সন্তান। প্রত্যেক মানুষের কিছু মানুষ এমন থাকে যে মানুষের সাথে সব বিষয় পরামর্শ করা যায়, সব বিষয় শেয়ার করা যায়। আমার খুবই শ্রদ্ধাভাজন, অত্যন্ত আপন মানুষ, কাছের মানুষ, বাংলাদেশের তারুণ্য দীপ্ত আলেমে দ্বীন এবং তরুণ প্রজন্মের খুবই কাছের একান্ত আপন মানুষ শেখ আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ হাফিজাহুল্লাহ, আল্লাহ তাকে সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করুন। আল্লাহ তাকে আরো বেশি উম্মার স্বার্থে ইসলামের কাজ করার তৌফিক দান করুন। তিনি আমাকে এ মাহফিলে আসার হুকুম করেছেন, আমি এসেছি। আজকে কয়েকটা কথা বলবো, যদিও গতানুগতিক তাফসির আমি করব না, এখানে যেহেতু যুবকদের সংখ্যা বেশি, কয়েকটা কথা আমি আপনাদের সামনে বলবো। প্রথম একটা কথা বুঝেন, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সর্বশেষ নবী এবং সর্বশ্রেষ্ঠ নবী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান কত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা কত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাকাম কত, এগুলা বললে অনেক বলা যাবে। শুধু এতটুকু বুঝেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। ভাই এসি ইকো বন্ধ করেন, স্বাভাবিক, একদম স্বাভাবিক রাখেন। আল্লাহ বলেন ওয়া রাফা'না লাকা যিকরাক, হাবিব আপনার সম্মান বগুড়ার মানুষ বাড়ানো লাগবে না, আপনার সম্মান বাংলাদেশের মানুষ বাড়ানো লাগবে না, মান পৃথিবীর কেউ যদি না বাড়ায়, আপনার সম্মান পৃথিবীর কেউ যদি বর্ণনা না করে, আল্লাহ বলেন ওয়া রাফা'না লাকা যিকরাক, হাবিব আপনার শান মান আমি আল্লাহ বুলন্দ করে দিয়েছি। কেমনে বুলন্দ করেছেন? হাদিসে কুদসিতে আছে, ইদা যুকিরতা যুকির ইদা যুকিরতু যুকিরতা মাই। হাদিসে কুদসি বলা হয় যেটা আল্লাহর কথা, কিন্তু কোরআনে এসে না, আসে নাই, আসতে হাদিসে, ওই হাদিসকে বলা হয় হাদিসে কুদসি। আমার নবীর শান মানকে আল্লাহ কেমনে বুলন্দ করেছেন? আল্লাহ বলেন ইদা যুকিরতু যুকিরতা মাই, আমার হাবিবকে পাবেন, আপনি কালিমা তাইয়িবায় যাবেন, রিসালাত পাবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি কালিমা শাহাদায় যাবেন, পাবেন সাথে আমার নবীর রিসালাত, আপনি আযানে যাবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর উলুহিয়ত পাবেন, আর রিসালাত পাবেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আপনি কবরে যাবেন, মার রাব্বুক ওয়া মা দীনুক, সাথে আমার নবীকে পাবেন, ওয়া মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। আপনি হাসরের মাঠে যাবেন, সরওয়ার দু আলম দুনিয়াল হাউয ইয়াউমাল কিয়ামা, আমার উম্মাহ কিয়ামতের দিন হাউজে কাউসারে আমি তোদের অপেক্ষা করতে থাকবো। আনা ফারাতুল লাকুম ইনদাল হাউয ইয়াউমাল কিয়ামা। বুখারী শরীফে লম্বা বর্ণনা আসছে। তাহলে বলেন আমার নবীর শান মান বুলন্দ করেছেন কে? না আরো আস্তে বলেন, আরে জোরে বলেন না, আমার নবীর শান মান বুলন্দ করেছেন কে? আকাশ বাতাস প্রকম্পিত করে বলেন আমার নবীর শান মান বুলন্দ করেছেন কে? আমার নবীর শান বাড়িয়েছেন আল্লাহ, আমার নবীর মর্যাদা বাড়িয়েছেন আল্লাহ, আমার নবীর মর্যাদা বুলন্দ করেছেন আল্লাহ। আমার নবীর শান যেমন বড়, আমার নবীর মর্যাদা তেমন বড়, আমার নবীর সৌন্দর্য তেমন বড়। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, খরাজতু লাইলাতান মুকমিরাতান বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একবার পূর্ণিমার চাঁদের রাতে আমি সরওয়ার আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মদিনায় হাঁটি। ফারাআইতু মাররাতান ইলাল কমর ওয়া মাররাতান ইলা ওয়াজহি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি একবার আকাশের পূর্ণিমার চাঁদের দিকে তাকাই, আরেকবার সরওয়ার দু আলমের চেহারার দিকে তাকাই। সাহাবী বলেন, আমি আল্লাহর জাতের কসম করে বলি, আমার নবী আকাশের পূর্ণিমার চাঁদের চেয়েও বেশি সুন্দর। বলেন আমার নবীর শান মান বুলন্দ করেছেন কে? না আসতে বলেন, আমার নবীর শান মান বুলন্দ করেছেন কে? যেই নবীর শান বুলন্দ করেছেন আল্লাহ, যেই নবীর মুকাম বুলন্দ করেছেন আল্লাহ, যে বানিয়েছেন আল্লাহ, যেই নবীকে শাফিউল মুযনিবিন বলেছেন আল্লাহ, ওই নবীকে যারা গালি দিবে, ওই নবীকে যারা সমালোচনা করবে, ওই নবীকে যারা খারাপ দৃষ্টিতে উপস্থাপন করবে, এদের চেয়ে বড় শয়তান আল্লাহর জমিনে আর কেউ না।
বলেন, আমার নবীর শান মান বুলন্দ করেছেন কে? আজকে আপনি দুনিয়াতে বলেন আমার নেতা অমুক, আপনি দুনিয়াতে বলেন আমার নেতা তমুক। যারা সরওয়ার দু আলমের কালেমায় বিশ্বাস, যারা সরওয়ার দু আলমের রিসালাতে বিশ্বাস করে, তাদের নেতা আব্রাহাম লিঙ্কন হতে পারে না, তাদের নেতা দুনিয়ার কোন নেতা হতে পারে না। আমাদের একমাত্র নেতা সরওয়ার দু আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। আপনি দুনিয়াতে এমন লোকরা নেতা মানেন, আপনাকে বিপদে রেখে ঠিকই বিদেশে পলাই যায়, ঠিক না বেঠিক? আর আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কত ভালোবাসতেন, সুবহানাল্লাহ পড়েন, আরো আসতে বলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে আমাদেরকে বলে গিয়েছেন, সরওয়ার আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে আমাদেরকে বলে গিয়েছেন, আমার দিচ্ছি, আমার উম্মতেরা শোনো, আমি দুনিয়া থেকে চলে যাচ্ছি, আমার ইসলাম তোদের কাছে রেখে যাচ্ছি, আমার দান শহীদ করা আদর্শ তোদের কাছে রেখে যাচ্ছি। সরওয়ার আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার এবার আমার আমানত ঈমান নিয়ে আমার যে উম্মত কবরে আসতে পারবে, আমি নবী সুপারিশ করে তাকে জান্নাতে নিয়ে যাব। আল্লাহ নবীর সুপারিশে জান্নাতে যেতে চান কারা কারা? দেখে একটু হাত তুলেন তো। আল্লাহ নবীর সুপারিশে আমরা জান্নাতে।